মাথাটা কেমন নড়ছে দেখো, মাথাটা কেমন নড়ছে দেখো।
মানে কি এগুলো কি কথা?
আরে ফুল ফুল মনে ভাবো গাছে থাকলে হাওয়া দিচ্ছে কেমন হবে, আমি সেটা বলেছি, তুমি ভুলভাল ভাবছো মনে হয়।
না, আমি ভুলভাল ভাবছি না।
তাহলে নে নাও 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 নাও, বাড়ি থেকে রেখে দেবে সুন্দর করে। হ্যাঁ,
Thank you.
আর এটা ভাবো মনে করো প্রপোজ করে দেবো, প্রপোজের মতন দেবো
না না, দরকার নেই।
বললে দিতে পারি কিন্তু, কারণ তোমার হাতে জল খেয়ে আমার হৃদস্পন্দন হয়ে গেছে বন্ধ। আমার সাথে প্রেম করতে পারো, আমি কোনোদিনও করবো না তোমার সন্দেহ।
প্রেম করার প্রশ্নই আসছে না, সন্দেহ তো দূরের কথা।
কেন? হ্যাঁ, প্রেম কেন করবে না?
ইচ্ছা নেই।
আমি কি খারাপ? কোন দিক দিয়ে খারাপ বলো?
তুমি খারাপ না, আমার প্রেম
আমি তো তোমাকে আর ছাড়বো না, আমার জীবন যখন তুমি বাঁচিয়েছো আমি আর তোমাকে ছাড়ছি না।
তোমার পিছু ছাড়বো না।
না না, প্রেম ভালোবাসার কোনো প্রশ্নই আসছে না। আমার বাড়িতে জানতে পারলে আমার মা বাবা মেরে ফেলবে আমাকে।
কেন? আরে তুমি কি পাগল নাকি? আমি তোমার সাথে প্রেম করবো, আমি কি সবাইকে বলে বেড়াবো? প্রেম ভালোবাসা সবসময় রাখতে হয় হাইট। চলো না আমরা কথা বলি, হই একটু সাইড।
সারাটা দিন পথ ওই আশায় আশায়।
সাইডে যাব কেন?
আরে সাইডেই তো সবকিছু হয়, এই পাবলিক প্লেসে সব হয়। একটু সাইডে চলো, একটু কথা বলি পার্সোনালি, মানে প্রেম ভালোবাসার কথা।
মানে সাইডে কেন যাব, কি বলতে চাইছো?
আরে কত মানুষ প্রেম ভালোবাসা করার জন্য ঝরে চলে যাচ্ছে, পাট বাগানে চলে যাচ্ছে, কোথায় কি?
তা আমি কেন ঝরে যাব? তুমি এত কথা কেন বলছো?
কেন এত সুন্দর মেয়ে দেখলে তো এমনি কথা বেরিয়ে আসছে ভেতর থেকে। কেন তোমার পছন্দ হচ্ছে না কথা বলা?
বাড়ি যেতে হবে, বৃষ্টি পড়ছে।
আরে হ্যাঁ, বৃষ্টি কেন দিচ্ছে তুমি জানো না?
না জানি
কারণ ভগবান চাইছে আজ থেকে আমার প্রেম হবে সৃষ্টি, তাই তো দিয়েছে বৃষ্টি।
বৃষ্টি ভেজা স্বপ্ন দে, রোদে না কিছু গল্প দে।
ওয়াও, কি দারুণ তোমার মুখের হাসি। তুমি জানো কোনোদিনও হবে না আমার কাছে বাসি। আর আমি জানো টাটকা খাবার খেতে অনেক ভালোবাসি, আর তোমায় দেখে মনে হচ্ছে তুমি পুরো টাটকা।
কি?
আরে মানে দেখে মনে হচ্ছে তুমি পুরো টাটকা টাটকা খাবার রান্না করে আমাকে খাওয়াতে পারবে।
মাইয়া যদি রান্ধন জানে পাইব আমি সুখ, হায় হায় কি কইলি।
আমি রান্না করতেই পারি না,
কি কি রান্না পারো? ঢপ মারছো?
সত্যি
খাবার চাইলাম বলে ঢপ মারছো তুমি?
সত্যি আমি রান্না পারি না করতে।
যদি রান্না না জানো তোমায় লইয়া আমি পরমু জ্বালায়, তুমি কি মানো?
আমি জানি তুমি আমায় দিচ্ছ ঢপ, কিন্তু তুমি জীবনে কোনোদিন পরবে না টপ। শাড়িতেই সুন্দর লাগে তোমার।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
আমি ঢপ কেন দেবো? আমি সত্যি পারি না রান্না করতে।
আচ্ছা ঠিক আছে, আমি শিখিয়ে দেবো দুজন মিলে, ঠিক আছে?
দরকার নেই, আমার টাইম হলে ঠিক শিখে নেবো।
টাইমটা কবে হবে আমাকে একটু বলবে?
যখন আমার মনে হবে স্টাডি কমপ্লিট হবে, যখন আমি বসে আছি, যখন আমার মনে হবে তখন আমি শিখে নেবো, তোমাকে শেখাতে হবে না।
ঘড়ি তো রয়েছে, আবার টাইমের অভাব তোমার। আচ্ছা, আমার যেমন এখন মনে হচ্ছে যে তুমি আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড, তুমি আমার স্বপ্নে আসা পরি,
এসব বাজে বাজে মনে করো না, কিছু হবে না সত্যি এগুলো।
আমি হয়তো বাজে, কিন্তু তোমার সুন্দর লাগছে এই সাজে।
ভুরুটা না চোখে তোরে কাজল পরা ফিদা করে দে।
হঠাৎ করে কিভাবে তোমার মধ্যে আমার মনটা চলে গেল, আর এভাবে তাকিয়ে আছো কেন? ও হ্যালো।
হ্যাঁ,
এইভাবে তাকিয়েছিলে কেন?
বুঝবা না, বুঝবা না।
আচ্ছা, তুমি ওইভাবে কেন ছিলে তাকিয়ে? বুঝতে পেরেছি, তুমি ভাবছো তোমায় নিয়ে পালাবো আর বাইক চালাবো হাঁকিয়ে। না গো, আমি বাইক চালাই না গো, আমি তোমায় নিয়ে গিয়ে চালাতে পারি, আমি তোমায় নিয়ে গিয়ে চালাতে পারি, মানে সারা জীবন, মানে সংসার তোমার সাথে চালাতে পারি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
আর তোমার চোখের ভেতরে এই দুটো কি চুম্বক?
না,
মনে হচ্ছে ম্যাগনেট। আমি যখনই তাকাচ্ছি তোমার চোখে চোখ পড়ছে, তখনই না কেমন যেন আকর্ষণ করছে।
পড়ো না পড়ো না পা পিছলে, বুঝেছি তোমার নেশা হয়েছে।
তোমার জন্য পড়ে যাচ্ছিলাম।
দেখো, আমিও তোমার পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে দিলাম।
এগুলো ফাজলামি হচ্ছে।
আরে সুন্দর মেয়ে দেখলে এরকম একটা ছেলে করতেই থাকে। আর তুমি জানো, তোমায় দেখে আমি হঠাৎ গেছি চমকে, তার জন্য তো হঠাৎ করে পেটের ব্যথাও গেল চমকে।
থমকে গেল স্বপ্ন।
আমার টাইম নেই, আমাকে যেতে হবে।
ওরে বাপরে। আচ্ছা শোনো শোনো, তুমি 5 মিনিট সময় দাও, আমি কথা দিচ্ছি তুমি 5 মিনিটে আমার উপর পুরোপুরি যাবে ফেসে।
এত কনফিডেন্স?
হ্যাঁ, কনফিডেন্স না, ওভার কনফিডেন্স।
কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না।
ওভার কনফিডেন্স ভালো যদি কেউ মেনটেন করতে পারে।
ভালো না।
তো তাই বলছি 5 মিনিটে তুমি যাবে পুরোপুরি ফেসে, তারপরে জানো তুমি আমার সাথে যাবে ভালোবাসার নৌকায় ভেসে।
বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে।
আমার কোনো ভালোবাসা নৌকায় ঘোরা দরকার নেই গো।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গেছি, মেয়েদের কাছে তো এখন ভালোবাসা বলে কিছু হয় না। এখন তো মেয়েরা শুধু চায় টাকা পয়সা আর গয়না।
টাকা না থাকিলে কারো পাওয়া যায় না দিল।
আমার গয়নার প্রতি কোনো ইন্টারেস্টই নেই। হ্যাঁ,
এই প্রথম কোনো মেয়েকে দেখলাম যে পছন্দ করে না গয়না। বলছি তুমি হবে আমার মনের ময়না।
ওরে তুই যে আমার ময়না মনের পিঞ্জিরার পাখি।
তাই বলে তুমি ভেবো না ময়নার মতন ওরকম তোমায় খাঁচায় রাখবো বন্দি, তোমাকে খোলা আকাশে উড়িয়ে দেবো, রাখবো না বন্দি। প্লিজ তুমি আবার আমাকে ওই মেরে ফেলার মতন করো না কোনো ফন্দি।
राजा रघुवंशी की वाइफ सोनम ने आज पुलिस के सामने कबूल कर लिया कि उसने ही अपने पति राजा की हत्या करवाई।
ওই চারিদিকে যা করছে, কেউ ড্রামে, হ্যাঁ, কেউ হানিমুনে নিয়ে গিয়ে, দেখছো তো চারিদিকে কি হচ্ছে।
আমি কেন তোমাকে মারবো?
ওই যে বিয়ের পরে বা প্রেম করার পরে মানুষ তো মেরে ফেলছে।
এইসব মেন্টালিটি আমার নেই ভাই। আমার লোকের ছেলেকে মেরে ফেলার কোনো ইচ্ছা নেই।
তুমি ভাই বলছো আমাকে?
শোনো, আমি যেটা বলছি শোনো, আমার কাউকে মেরে ফেলার কোনো ইচ্ছা নেই।
হ্যাঁ বলো।
তুমি ভালো আছো, ভালো থাকো, আমার এইসব একদম কোনো চিন্তা ভাবনাই নেই।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট তাই বলছি, এরকম মেরে ফেলো না, বাবার একটা উইকেট আমি, বুঝতে পারলে?
আমিও বলছি, আমিও তাই বলছি, আমার এরকম কোনো চিন্তা ভাবনা নেই।
হ্যাঁ,
সব মেয়েরা কি এক হয় নাকি? তুমি বললে বলে আমি বললাম যে তুমি থাকো।
আর চলে যাচ্ছ নাকি তুমি?
হ্যাঁ, আমাকে যেতে হবে, আমার টাইম নষ্ট হচ্ছে, আমাকে যখন ভগবান চাইবে, যখন ভগবানের ইচ্ছা হবে।
আরে এইভাবে আমার মনটা নিয়ে চলে গেলে হবে? তুমি আমার কবে হবে আর সেটা বলে যাও। আরে ভগবান কবে চাইবে?
क्या बोल जा बाबा की, बोलना दल्ले बाबा की।